রবিবার সকাল থেকে আকাশের মুখ ভার ছিল, সমুদ্রে দেখা গিয়েছে উত্তাল ঢেউ। বেলা গড়ানোর সঙ্গে বৃষ্টিপাতের পরিমাণও বাড়তে থাকে। রবিবার রাতেই পশ্চিমবঙ্গের উপকূলে আছড়ে পড়ে রেমাল। রেমালের গতিবেগ ছিল ঘন্টায় একশো থেকে একশো দশ কিলোমিটার। সাময়িক সর্বোচ্চ বেগ ছিল ঘন্টায় একশো কুড়ি কিলোমিটার। সোমবার সকালে রেমাল দাপট কমিয়ে সাধারণ ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে। তবে ভারী বর্ষণের কারণে জলমগ্ন হয়ে গিয়েছে দুই চব্বিশ পরগনা। দক্ষিণ চব্বিশ পরগনার সাগরদ্বীপের রাস্তাঘাট বৃষ্টিতে ভেজা, রাস্তায় রাস্তায় ভেঙে পড়েছে গাছপালা। তৎপরতার সঙ্গে চলছে গাছ কেটে রাস্তা পরিষ্কারের কাজ। কাজে হাত লাগিয়েছে এনডিআরএফ এর টিম। ফ্রেজারগঞ্জের সকাল থেকেই ঝোড়ো হাওয়ার সঙ্গে প্রবল বৃষ্টিপাত। বাদ যায়নি কুলতলি এবং কৈখালীর বিস্তীর্ণ এলাকাও। গোসাবাতেও একই চিত্র ধরা পড়েছে। নদীর পাড়ে বাঁধ আলগা হয়ে রয়েছে, তা মেরামতির কাজেও হাত লাগায় স্থানীয়রা। পৌঁছয় স্থানীয় প্রশাসনও। ঝড় বৃষ্টির কারণে বারুইপুরের কিছু জায়গায় গাছ ভেঙে পড়ে গিয়েছে, ব্যাহত যান চলাচল, ভোগান্তির শিকার সাধারণ মানুষ। শুধু রাস্তাঘাটেই নয়, ভারী বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ার ফলে ক্ষেত জমিতেও জল জমে গিয়েছে। ক্যানিংয়ের চাষযোগ্য জমিও জলে টইটুম্বুর। বকখালি, ঝড়খালি, ক্যানিং সহ দক্ষিণের বিভিন্ন এলাকায় ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। এদিকে বৃষ্টিতে ডুবেছে উত্তর চব্বিশ পরগনার বিস্তীর্ণ এলাকা। ঘূর্ণিঝড় রেমালের দাপটে ক্ষতিগ্রস্ত সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ সহ একাধিক জায়গা। বিপদ সীমার ওপর দিয়ে বইছে ইছামতি, ছোট কলাগাছি, ডাঁসা, দুলদুলি, বিদ্যাধরী সহ একাধিক নদীর জল। ইতিমধ্যে কয়েক হাজার মানুষকে প্রশাসনের তরফ থেকে ত্রাণ শিবিরে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। বিদ্যুতের খুঁটিও ভেঙেছে বেশ কিছু জায়গায়। ফলে এই মুহূর্তে উত্তর চব্বিশ পরগনার বেশ কিছু অংশে বিদ্যুৎ পরিষেবাও বন্ধ রয়েছে। অন্যদিকে যুদ্ধকালীন তৎপরতায় নদীর বাঁধ মেরামতির পাশাপাশি ভাঙা গাছ সরিয়ে বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক করার কাজ করছে বিদ্যুৎ দপ্তরের কর্মীরা। ক্ষতিগ্রস্ত এলাকায় উদ্ধার কাজে নামানো হয় এনডিআরএফ এর সহ একাধিক উদ্ধারকারী দলকে। বেশ কিছু নদী বাঁধ প্লাবিত হয়ে গ্রামের মধ্যে নোনা জল ঢুকতে শুরু করেছে। ঝড়ের দাপটে জায়গায় জায়গায় মৃত্যুর খবরও পাওয়া গিয়েছে। একাধিক বাড়ি ভেঙে পড়ার খবরও সামনে আসছে। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে ফুঁসছে বিভিন্ন নদী। সৌভিক সান্যাল ও হাসানুজ্জামানের রিপোর্ট, samay kolkata.